Punctuation marks নিয়ে যত রুলস আছে সবগুলো আমরা এখন দেখে ফেলবো। এরপর একই সাথে punctuation মার্কসের বোর্ড প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করে ফেলবো। দেখো, বইয়ের মতো শত শত রুলস না, যেই প্রশ্নগুলো, যে রুলসগুলো আসলেই প্রতি বছর বোর্ড পরীক্ষায় আসে সেগুলোই শুধু আমরা শিখবো, ঠিক আছে? যেগুলো পরীক্ষায় আসে না, অপ্রয়োজনীয় হাজার হাজার আমরা রুলস শিখবো না। দেখো, প্রথমত চিহ্নগুলো তো তোমরা সবাই জানো, এটা আমাদের ফুল স্টপ, ব্রিটিশরা ফুল স্টপ বলে আর কি, এটাকে আবার আমেরিকানরা পিরিয়ডও বলে, পিরিয়ড। এটাকে আমরা কমা বলি, আর এটা হচ্ছে কোয়েশ্চেন মার্ক। এটাকে আমরা আবার নোট অফ ইন্টারোগেশনও বলতে পারি, কি বলতো? নোট অফ ইন্টারোগেশন, ঠিক আছে? এটা এক্সক্লেমেশন মার্ক, আবার নোট অফ এক্সক্লেমেশন মার্ক, এটাকে আমরা ব্র্যাকেট বলি, আর একটা নাম প্যারেন্থেসিস, সেটাও লিখে দিয়েছি। Semicolon, colon, slash, hyphen, em dash, em dash, ellipsis point, কেমন? অথবা ডটসও বলতে পারি, ডটস, ইনভার্টেড কমা। কমা যখন উপরে উঠে যায় তখন এটাকে আমরা অ্যাপোস্ট্রফি বলি বা ঊর্ধ্ব কমা, কি বলি? ঊর্ধ্ব কমা বলি, কি বলি? ঊর্ধ্ব কমা বলি, ঠিক আছে? তাহলে দেখো আমাদের প্রথম রুলসটা কি, অ্যাসারেটিভ, ইম্পারেটিভ, অপটাটিভ, এরা সবাই কপালে পরে টিপ, অর্থাৎ এদের পরে ফুল স্টপ, আর কোয়েশ্চেন মার্কের পরে, অর্থাৎ ইন্টারোগেটিভ বাক্যের পরে কোয়েশ্চেন মার্ক দিবা, আর এক্সক্লেমেটরি বাক্যের পরে এক্সক্লেমেশন মার্ক দিবা। বাকি যেগুলো আছে অ্যাসারেটিভ, ইম্পারেটিভ, অপটাটিভ, এরা সবাই কপালে পরে টিপ, অর্থাৎ এদের পরে ফুল স্টপ দিতে হবে, এদের পরে ফুল স্টপ দিতে হবে, ঠিক আছে? এরপর অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত শব্দের পরে ফুল স্টপ বসে, কি লিখেছি বলতো? অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত শব্দের পরে ফুল স্টপ বসে। মাস্টার অফ আর্টসকে আমরা সংক্ষেপে লিখেছি MA, US United States of আমেরিকাকে লিখেছি আমরা USA, bachelor of সায়েন্সকে BSc. তাহলে যখন অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত শব্দ লিখবা তখন এদের পরে ফুল স্টপই দিতে হবে এবং প্রত্যেকটা অক্ষর বড় হাতে দিতে হবে। যেমন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বড় হাতে দিয়েছি, কেমন? ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেটর বড় হাতে দিয়েছি, ফুল স্টপে দিয়েছি। তবে আধুনিক কালে এই নিয়ম বাধ্যতামূলকভাবে অনুসরণ করা হয় না। র্যান অ্যান্ড মার্টিনের 272 নম্বর পেজে আছে যে সংক্ষিপ্ত শব্দের পরে ফুল স্টপ দিতে হয় না, কি হয় না? ফুল স্টপ দিতে হয় না, ঠিক আছে? তবে আমি জানি না আমাদের যে স্কুল কলেজের শিক্ষকরা যদি ফুল স্টপ না দাও তাহলে নাম্বার দিবে কিনা, কেমন? তোমরা দিয়ে দিও। তবে আধুনিক নিয়মে হচ্ছে এটা বাধ্যতামূলক নয়, চাইলে দেওয়া যাবে, দেওয়া নাও যেতে পারে। তবে কি বলছি, সংক্ষেপে যখন লিখবা সেটা বড় হাতেরও দিবা, ফুল স্টপও দিবা। স্বভাবত যেখানে কমা হয়, কতগুলা শব্দ আছে যাদের পর তোমাকে অবশ্যই কমা দিতে হবে। Moreover, therefore, as a result, on the other hand, however, in fact, of course, in short, so, dear sir, dear father, yours sincerely, yours faithfully, এদের পর তোমাকে অবশ্যই কমা দিতে হবে। তোমাকে অবশ্যই কি দিতে হবে? কমা দিতে হবে। কি দিতে হবে? কমা দিতে হবে। কি দিতে হবে? কমা দিতে হবে। ইয়েস এবং নো এর পরে কমাও হয়, ফুল স্টপও হয়। বাক্য শেষ না হলে কমা, বাক্য শেষ হলে ফুল স্টপ। কীরকম? আমি যদি তোমাকে প্রশ্ন করি are you a student, তুমি কি একজন শিক্ষার্থী? তুমি আমাকে উত্তর দিতে পারো ইয়েস। তাহলে ইয়েস বলে তুমি বাক্য শেষ করে ফেলছো, তাহলে ফুল স্টপ। তুমি আমাকে বলতে পারো ইয়েস স্যার আমি স্টুডেন্ট, হ্যাঁ আমি একজন শিক্ষার্থী। তাহলে ইয়েসের পরে যখন আরও কথা থাকবে, অর্থাৎ বাক্য শেষ না হবে, তাহলে কি হবে? কমা হবে। তাহলে ইয়েসের পর বাক্য শেষ হয়ে গেলে ফুল স্টপ, ইয়েসের পর বাক্য শেষ না হলে কমা। এরকম নো এর ক্ষেত্রে ইয়েস এবং নো এর পরে যদি বাক্য শেষ হয়ে যায় ফুল স্টপ, বাক্য শেষ না হলে কমা, বাক্য শেষ না হলে কমা। এরপর কি লিখেছি? নাউন অফ অ্যাপোজিশন, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুকে নিয়ে অতিরিক্ত তথ্য দেওয়া, কোনো একটা ব্যক্তি বা বস্তুকে নিয়ে অতিরিক্ত তথ্য দেওয়া। এটার আগেও কমা পরেও কমা। এই যে আওয়ার ন্যাশনাল পয়েট, এটার আগেও কমা পরেও কমা, আগেও কমা পরেও কমা, ঠিক আছে। এরপর দেখো ইফ যদি শুরুতে থাকে কমা বসে, ইফ মাঝখানে থাকলে কমা বসে না। ইফ শুরুতে থাকলে কমা বসে, ইফ শুরুতে আছে মাঝখানে কমা, ইফ মাঝখানে আছে আর কি বসলো না, কমা বসলো না। এটা শুধু ইফের ক্ষেত্রে না, if though although unless, if though although unless, if though although unless, if though although unless এর ক্ষেত্রে শুধু কি দেখো কি কি, though although till before when as since if unless দ্বারা বাক্য শুরু হলে মাঝখানে কমা বসে, বাক্য শুরু হলে তাহলে দো দিয়ে বাক্য শুরু হয়েছে মাঝখানে কমা বসেছে, এগুলো দ্বারা বাক্য শুরু হলে মাঝখানে কমা বসবে। ইফটা বেশি আসে বলে ইফটাকে আলাদা করে দিয়েছি, ইফটা বেশি আসে বলে ইফটাকে কি করে দিয়েছি, আলাদা করে দিয়েছি। এরপর দেখো খুবই খুবই গুরুত্বপূর্ণ তিনটা রুলস, নাম, স্যার, প্লিজ শুরুতে থাকলে শেষে কমা, বাক্যের শেষে থাকলে এর আগে কমা বসে। মানে কি দেখো, কারো নাম, এরপর স্যার, এরপর প্লিজ, এরা যদি শুরুতে থাকে শেষে কমা, শেষে থাকলে আগে কমা। যেমন দেখো প্লিজ, প্লিজ শেষে আছে আগে কমা, প্লিজ শুরুতে আছে পরে কমা। Sir may, sir may I come in, may I come in sir. তাইলে স্যার শুরুতে আছে, স্যারের পরে কমা, স্যার শেষে আছে, স্যারের আগে কমা। প্লিজ শেষে আছে, প্লিজের আগে কমা, প্লিজ শুরুতে আছে, প্লিজের পরে কমা। ঠিক আছে, এরকম নাম, স্যার, প্লিজ শুরুতে থাকলে শেষে কমা, শেষে থাকলে আগে কমা, শুরুতে থাকলে শেষে কমা, শেষে থাকলে আগে কমা। আমি যদি বলি সাকিব, সাকিব কাম here, আবার যদি বলি কাম here Sakib, নাম শুরুতে আছে শেষে কমা, শেষে আছে শুরুতে কমা। তাহলে নাম স্যার প্লিজ, নাম স্যার প্লিজ, শুরুতে থাকলে শেষে কমা, শেষে থাকলে আগে কমা। এখানে শেষে আছে আমরা আগে কমা দিয়েছি, শুরুতে আছে শেষে কমা দিয়েছি। আশা করি বুঝে গেছো। দুইয়ের অধিক শব্দকে পৃথক করতে কমা বসে, দুইয়ের অধিক শব্দকে পৃথক করতে কি বসে? কমা বসে। দুই অধিক শব্দকে পৃথক করতে কি বসে? যে ওয়াফা এবং রাউদাকে এদেরকে পার্থক্য করতে আমরা কি দিয়েছি? কমা দিয়েছি। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই যে নাম শুরুতে থাকলে শেষে কমা, শেষে থাকলে শুরুতে কমা, এটাকে গ্রামারের ভাষায় আমরা ভোকেটিভ কেস বলি। সুমাইয়া কাম here, শুরুতে আছে শেষে কমা, ঠিক আছে, শুরুতে আছে শেষে কমা দিয়েছি। দেখো এরপরও দেখো punctuation আছে হচ্ছে দুই রকম। punctuation আছে যে কয় রকমের? দুই রকমের punctuation আমরা পরীক্ষায় দেখতে পাই। একটা হচ্ছে ন্যারেশন টাইপস আর একটা হচ্ছে ডায়ালগ টাইপস। এসএসসিতে বেশি আসে যে ন্যারেশনের মতো, এসএসসিতে একটু ডায়ালগের মতো বেশি আসে। সেজন্য আমি বলি যারা ন্যারেশনের প্রশ্নগুলো জানে তারা punctuation এর উত্তর করতে পারে। আর একটা হচ্ছে ডায়ালগ। তাহলে ন্যারেশন punctuation আসে দুই রকমের, একটা ন্যারেশন টাইপস আর একটা হলো ডায়ালগ টাইপস। যদি ন্যারেশন টাইপস আসে তাহলে একটা জিনিস জানলেই হল, সেটা হলো সেট টু। কোনো প্রশ্ন যদি সেট টু থাকে, কোনো প্রশ্ন যদি সেট টু থাকে, কোনো প্রশ্ন যদি সেট টু থাকে, তাহলে পরের বাক্যটা ইনভার্টেড কমা দ্বারা যুক্ত হয়, পরের বাক্যটা ইনভার্টেড কমা দ্বারা যুক্ত হয়, নিচে একটা কমা বসে, ইনভার্টেড কমার ভেতরের প্রথম অক্ষরটা বড় হাতের হয়। ইনভার্টেড কমার শেষে ফুল স্টপ বা যা দাও না কেন এটা ইনভার্টেড কমার ভিতরে দিতে হবে। তুমি কোয়েশ্চেন মার্ক দাও, এক্সক্লেমেশন মার্ক দাও, কমা দাও, ফুল স্টপ দাও, ইনভার্টেড কমার ভিতরেই দিতে হবে। ইনভার্টেড কমার দেওয়ার পরে এরপর ফুল স্টপ দেওয়া যাবে না। বুঝতে পেরেছো কাহিনী? এই জন্য আমরা একে আগে ফুল স্টপ দিয়েছি, তারপর ইনভার্টেড কমা দিয়েছি। তুমি ইনভার্টেড কমা দেওয়ার পরে এই জায়গায় এসে ফুল স্টপ দেওয়া যাবে না, ফুল স্টপ দেওয়া যাবে না। তাহলে কি বলছে বলো? কোনো প্রশ্ন যখন সেট টু থাকে, কোনো প্রশ্ন যখন কি থাকে সেট টু থাকে, কোনো প্রশ্ন যখন সেট টু থাকে, সেট থাকে, আক্স থাকে, রিপ্লাইড থাকে, কি থাকে? রিপ্লাইড থাকে, রিবুটেড থাকে, কি থাকে? রিবুটেড থাকে, অ্যান্সার থাকে, কি থাকে? অ্যান্সার থাকে, ক্রাইড থাকে, শাউটেড থাকে, কি থাকে? শাউটেড থাকে, কি থাকে বলো? শাউটেড থাকে, কি থাকে? শাউটেড থাকে, রোয়ার্ড থাকে, কি থাকে? রোয়ার্ড থাকে। এগুলো থাকলে পরের বাক্যটা ইনভার্টেড কমা দ্বারা যুক্ত হবে। কি দ্বারা? ইনভার্টেড কমা দ্বারা যুক্ত হবে। এই যে দেখো সেট টু আছে, সেট টু আছে বলে এই জায়গায় কমা দিয়েছি, পরের বাক্যটা আমরা ইনভার্টেড কমা দ্বারা যুক্ত করেছি। ইনভার্টেড কমার ভেতরের প্রথম অক্ষরটা বড় হাতের দিবা, শেষে একটা ফুল স্টপ দিবা, শেষে একটা কি দিবা? ফুল স্টপ দিবা, শেষে একটা কি দিবা? ফুল স্টপ দিবা, শেষে একটা ফুল স্টপ দিবা, শেষে একটা কি দিবা? ফুল স্টপ দিবা। তাহলে দেখো শেষে একটা কি দিবা? ফুল স্টপ দিবা। ঠিক আছে।
এরপর দেখো এই জায়গায় সেট আছে, আমরা বাক্যটা ইনভার্টেড কমা দ্বারা যুক্ত করেছি, এখানে কমা দিয়েছি, শেষে এসে ফুল স্টপ দিয়েছি। ইনভার্টেড কমা সিঙ্গেল ডাবল উভয়ই দেয়া যায়, ইনভার্টেড কমা সিঙ্গেল ডাবল উভয়ই দেয়া যায়, ঠিক আছে, ঠিক আছে। এরপর আরেকটা প্রশ্ন পরীক্ষায় পাশ করে দিচ্ছি, দেখো এই যে এটা পাশ করে দেওয়ার মতো, এসএসসি hsc সব বোর্ডে punctuation এর পরীক্ষায় এটা আসে। আইএমকে যখন সংক্ষেপে লিখবে পুরো অ্যাপোস্ট্রফি দিতে হবে, আই হ্যাভকে যখন ওরা সংক্ষেপে আইপ লিখবে অ্যাপোস্ট্রফি দিতে হবে, আইলকে যখন সংক্ষেপে আল লিখবে উপরে অ্যাপোস্ট্রফি দিতে হবে, উইল নটকে সংক্ষেপে যখন ওন্ট লিখবে অ্যাপোস্ট্রফি দিতে হবে, ক্যান নটকে যখন সংক্ষেপে ক্যান্ট লিখবে তখন অ্যাপোস্ট্রফি দিতে হবে, ডাস নটকে যখন সংক্ষেপে ডাজন্ট লিখবে তখন অ্যাপোস্ট্রফি দিতে হবে, ইস নটকে যখন সংক্ষেপে ইজন্ট লিখবে তখন কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি দিতে হবে, ঠিক আছে। এরপর মালিকানা বোঝাতে অ্যাপোস্ট্রফি বসে, মালিকানা বোঝাতে অ্যাপোস্ট্রফি বসে। This is Zishan's pen, এটা কার কলম? জিশানের কলম, মালিকানা বোঝাতে অ্যাপোস্ট্রফি বসে। দুই বা ততোধিক শব্দের সমন্বয় করতে হাইপেন বসে। ব্রাদার ইন ল, তিনটা শব্দ এখানে একসাথে করার জন্য আমরা শালা, ব্রাদার ইন ল, শালা বোঝাতে আমরা একসাথে হাইপেন দিয়েছি। লাস্ট রুলস, কোয়েশ্চেন মার্কের পরে, এক্সক্লেমেশন মার্কের পরে ফুল স্টপ, এদের পরের প্রথম অক্ষর, বাক্যের প্রথম অক্ষর, কোনো কিছু, কোনো ব্যক্তি বা আল্লাহর নামের প্রথম অক্ষর, ইনভার্টেড কমার ভেতরের প্রথম অক্ষর, আই যখন একা বসে ক্যাপিটাল লেটার হয়, বড় হাতের হয়, কে হাতের হয়? বড় হাতের করে দিবা, কেমন? কে হাতের? বড় হাতের বসাই দিবা, কে হাতের বসাই দিবা? বড় হাতের। কি কি বলছি বলো? এক্সক্লেমেশন মার্কের পরের প্রথম অক্ষর, কোয়েশ্চেন মার্কের পরের প্রথম অক্ষর, ফুল স্টপের পরের প্রথম অক্ষর, কমার পরে না, কমার পরে কিন্তু বড় হাতের হয় না, কমার পরে বড় হাতের হয় না, বড় হাতের হয় যে question mark, exclamation mark, full স্টপের পরে। এরপর কোনো বাক্যের প্রথম অক্ষর, কোনো বাক্যের প্রথম অক্ষর, এটা তো আমরা জানি বাচ্চা কাচ্চাদের কথা, বাক্যের প্রথম অক্ষর। এরপর আল্লাহর নাম বা কোনো ব্যক্তির নাম বা আল্লাহর নামের প্রথম অক্ষর, ইনভার্টেড কমার ভেতরের প্রথম অক্ষর, ইনভার্টেড কমার ভেতরের প্রথম অক্ষর। আই যখন একা একা বসে, আই যখন একা একা বসে, ইসের সাথে বসলে না, এমনি I am a student বসলে, কিন্তু যখন ইস বসবে তখন আই বড় হাতের হবে না, কিন্তু আই যখন একা একা থাকবে তখন বড় হাতের বসে। তাইলে যত রুলস এসএসসি এবং এইচএসসিতে যত রুলস punctuation বোর্ড পরীক্ষা আসে সবগুলো এখন আমরা শিখে ফেলেছি। এখন আমরা তোমাদের কয়েকটা এইচএসসির বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করে দিব, ঠিক আছে? কতগুলো এইচএসসির বোর্ড প্রশ্ন আমরা এখন প্র্যাকটিস করে ফেলবো। দেখো এইচএসসির কতগুলো punctuation আমরা এখন প্র্যাকটিস করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা basic rules, tricks আর বোর্ড প্রশ্ন প্র্যাকটিস সবগুলো একই সাথে খেয়াল করতাম। এখন আমরা ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্নটা প্র্যাকটিস করব। কিসের? ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্নটা আমরা এখন কি করব? প্র্যাকটিস করব, ঠিক আছে?
এক্সকিউজ মি, এক্সকিউজ মি দেখেছো, কমা দিয়েছো। স্যার শেষে থাকলে এর আগে কমা বলেছিলাম। Excuse me sir, I want to discuss with you some grammatical problems. আমি আপনার সাথে কিছু গ্রামারের বিষয়ে ডিসকাস করতে চাই। What class are you in? তুমি কোন ক্লাসে পড়ো প্রশ্ন করছে, তাই কোয়েশ্চেন মার্ক দিতে হবে। Sir, I am in class 11, আমি একাদশ শ্রেণীতে পড়ি। তাহলে বলেছিলাম স্যার শুরুতে থাকলে স্যারের পরে কমা, স্যার শুরুতে থাকলে স্যারের পরে comma. Sir I am in class 11, আমি একাদশ শ্রেণীতে পড়ি। তাহলে বাক্য শেষ, তাহলে তোমাকে ফুল স্টপ দিতে হবে। বাক্য শেষ, ফুল স্টপ দিতে হবে। I'm a newly admitted student here, আমি এখানে নতুন ভর্তি হয়েছি। ওকে, ওকের পর ফুল স্টপ, ওকের পর ফুল স্টপ, ফুল স্টপের পরে প্রথম অক্ষর বড় হাতের, ফুল স্টপের পরে প্রথম অক্ষর বড় হাতের। Tell me your problems, ঠিক আছে, তোমার সমস্যাগুলো বলো। বাক্য শেষ, full stop. I want to understand the difference between a phrase and clause. আমি ফ্রেজ অ্যান্ড ক্লসের ডিফারেন্সে বুঝতে চাই। Don't worry, দুঃখ করো না। I will, এই যে দেখো I will, এই আই উইলকে সংক্ষেপে আল লিখেছে, বলেছিলাম না একটা নাম্বার পাস করে দিব। এই যে অ্যাপোস্ট্রফি দিতে হবে, কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি দিতে হবে। বলো কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি দিতে হবে। কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি দিতে হবে। কি দিতে হবে বলো? অ্যাপোস্ট্রফি দিতে হবে। এরপর আরেকটা বোর্ড প্রশ্ন দেখো, কুমিল্লা বোর্ড 2019 সালের। হুররে, ইয়াহু, ওয়াও, অ্যালাস, এদের পরে তোমাকে এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। কি দিতে হবে? এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। হুররে, এজন্য এক্সক্লেমেশন মার্ক দিয়েছি। Hurray, we have, we have, we have কে সংক্ষেপে উইপ লিখেছে, সংক্ষেপে লিখলে অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। We have win the match. What match? Sajid প্রশ্ন করেছে, প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্ন করেছে, প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্ন করেছে, প্রশ্নবোধক চিহ্ন। নাম শেষে থাকলে নামের আগে কমা, একটু আগে রুলস পড়েছি, নাম শুরুতে থাকলে শেষে কমা, শেষে থাকলে আগে comma. The football match between your school team and our school team. কেমন? ও মাই অলমাইটি, ও আমার আল্লাহ, how did it happen, এটি কিভাবে ঘটলো? Oh my almighty, exclamation mark তো ওরা অলরেডি দিয়েই দিছে, আমাদের আর দিতে হয় নাই। Oh my almighty, how did it happen, ওরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছে। We won by 3 goals to 1, আমরা 3-1 গোলে জিতেছি। আমরা কয় গোলে জিতেছি? We won 3 goals by 1, আমরা 3-1 গোলে জিতেছি। I thought our team was better than yours, কোনো কিছু চেঞ্জ করার নাই। The result shows who is better, ফলাফল বলে দিবে কে সবচেয়ে ভালো, ঠিক আছে। এরপর এনিওয়ান দেখার পর এনিওয়ান শব্দটার পর সবসময় কমা হয়, ওরা দিয়েই দিছে। Will do better the next year, আমরা পরবর্তী বছরে ভালো খেলবো। We will, we উইলকে সংক্ষেপে উল লিখেছে বলে আমরা অ্যাপোস্ট্রফি দিতে হবে। কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি দিতে হবে। বলো কি দিতে হবে? অ্যাপোস্ট্রফি দিতে হবে। কি দিতে হবে বলো? অ্যাপোস্ট্রফি দিতে হবে, ঠিক আছে। এরপর আমরা একটা জেরির একটা পেসেজ পড়েছিলাম না, জেরির একটা পেসেজ পড়ছিলাম না, জেরির একটা পেসেজ পড়ছিলাম, সেটা punctuation হিসেবেও আসছে। দেখো পাস পেপারে জেরির পেসেজটা, যশোর board 2019। I can chop some wood today, আজকে আমি কিছু কাঠ কাটবো। বাট কিন্তু I have, I হ্যাভকে সংক্ষেপে আপ লিখেছে, এজন্য আমরা অ্যাপোস্ট্রফি দিয়েছি। But I have a boy coming from the orphanage, আমি এতিমখানা থেকে এসেছি। But I have a boy coming from the orphanage, কিন্তু আমি তো এতিমখানা থেকে আসতে বলেছি। জেরি বলতেছে যে I am the boy, আমি সেই ছেলে। I এমকে সংক্ষেপে আম লিখেছে, তাই apostrophe. I am the boy, বাক্য শেষ, তাই ফুল স্টপ। You তুমি, লেখিকা বলতেছে জেরিকে তুমি এত ছোট্ট বাচ্চা কেমনে কাঠ কাটবা। ফেসেসটা যদি যারা জানো না তারা কিন্তু এই punctuation এর অ্যান্সার করতে পারবে না, কারণ এটার এক্সপ্রেশন তুমি বুঝবা না। জেরি কি বলছে? হ্যাঁ আমি তো সেই ছেলে, I am the boy, আপনি যে ছেলেরে এতিমখানা থেকে আসতে বলছেন আমি সেই ছেলে। লেখিকা যখন জেরি নামক একটা ছোট্ট বাচ্চাকে দেখছে তখন লেখিকা খুব আশ্চর্য হয়েছিল না, আমরা পেসেজে পড়ছিলাম। But you are very small in size, but তুমি তো অনেক ছোট্ট বাচ্চা। ইউ, লেখিকা আশ্চর্য হয়ে প্রশ্ন করছে ইউ, অথবা এক্সক্লেমেশন মার্কও দিতে পারবা। But you are, you আর কে সংক্ষেপে ইউর লিখেছে, তাই apostrophe, small in size. Size doesn't matter chopping wood, কাঠ কাটার ক্ষেত্রে সাইজ কোনো ব্যাপার না। Some of the big boys don't chop well, অনেক সময় বড় ছেলেরও ভালো কাঠ কাটতে পারে না। I have, I হ্যাভকে সংক্ষেপে, I হ্যাভকে সংক্ষেপে আইপ লিখেছে, তাই অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। কি দিতে হবে? I have been chopping wood for a long time. Very well, খুব ভালো, বাক্য শেষ, ফুল স্টপ। তাহলে প্রথম অক্ষর বড় হাতে দিতে হবে। দিয়ার ইসকে সংক্ষেপে লিখেছে দিয়ার্স, দিয়ার ইসকে সংক্ষেপে কি লিখেছে? দিয়ার্স, তাই অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। দিয়ার্স the x, বাক্য শেষ, ফুল স্টপ। এই যে তোমার এক্স কোডালটা নাও, গো অ্যাহেড, বাক্য শেষ, ফুল স্টপ, প্রথম অক্ষর বড় হাতে। সি, দেখি, what you can do, দেখি তুমি কেমনে কিভাবে কাজ কাটো, আমি একটু দেখব তুমি কেমন কাঠ কাটতে পারো সেটা একটু দেখবো, ঠিক আছে। এরপর দেখো, এরপর আমরা একটা ন্যারেশন, আমরা এতক্ষণ যা পড়েছি সেটা হচ্ছে ডায়ালগ টাইপস। কি ডায়ালগ টাইপস? এইচএসসিতে punctuation আসে দুই রকম, একটা হলো ন্যারেশনের মতো, আরেকগুলো হলো ডায়ালগের মতো। তাহলে আমরা তো এতক্ষণ ডায়ালগের মতো দেখেছি, আমরা একটা কিসের মতো, ন্যারেশনের মতো একটা দেখি। সিলেট বোর্ড 2019 সালের প্রশ্ন, the traveller said to the pleasant. তাইলে কোনো প্রশ্ন যখন সেড টু থাকবে, পরের বাক্যটা ইনভার্টেড কমা দ্বারা যুক্ত করতে হয়, কিন্তু ওর ইনভার্টেড কমা দিয়ে দিল, কিন্তু নিচে একটা কমা দিতে হবে, নিচে একটা কি দিতে হবে? কমা দিতে হবে। Can you tell me the way to the nearest inn, তুমি কি কাছের সরাইখানাটা কোথায় চিনো? শেষে একটা কোয়েশ্চেন মার্ক দিতে হবে, যেহেতু প্রশ্ন করেছে কোয়েশ্চেন মার্ক দিয়েছি।
The peasant said, peasant বলল, কমা দিতে হবে। ইয়েস, ইয়েস এর পর কমা দিতে হবে। I can, হ্যাঁ আমি পারবো। I can, আমি পারবো, বাক্য শেষ, ফুল স্টপ দিতে হবে। Do you want to one which you can spend the night? তুমি কি রাত কাটাবে এমন হোটেল চাচ্ছ? প্রশ্ন করছে, তাই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। ফলো মি, প্রশ্ন করছে, তাই কি দিতে হবে? প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। The traveller said I don't wish to stay there, আমি সেখানে থাকতে চাচ্ছি না। I only want meal, বাক্য শেষ, ফুল স্টপ দিতে হবে। বাক্য শেষ, ফুল স্টপ দিতে হবে। Follow me and I will take it to you nice one. তাহলে এটাকে বলছে কেমন, এটা এই যেটা পথচারী সে বলছে follow me and I will take to you a nice one. তাহলে বলো এটাও আমাদেরকে যদি ইনভার্টেড কমা দিই, এটা তাহলে কি হবে? সুন্দর হবে, ঠিক আছে? যে follow me I will take to you nice one. এখন দেখো আমি তোমাদেরকে ডায়লগের মতোগুলো পড়িয়েছি, punctuation এর মতোগুলো পড়িয়েছি।